ভাই বাগদা কিন্তু বড় বড়ই মোটামুটি।
তাকায় রয়েছে পুরো।
বাড়ি যদি জাড়ি মারে দেয় সে বউ একা একা করে নেবে, এনে যদি না করে বাদ দেবো না।
হ্যাঁ হ্যাঁ ভাই চলো খাওয়া দাওয়া করি, চা খাই, চা খাই,
হ্যাঁ
আজ
চলো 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 ভাই চলো চলো, ভেরি গুড। ভাই বেলাত ভাই মেহমান পাঠালাম, খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আকাশ ভরে গেছে মেঘে, বাতাস বইছে উলট পালট, সব মিলিয়ে খোলপেটুয়া নদী রীতিমতো উত্তাল। আমরা ছুটছি ট্রলার নিয়ে, যাচ্ছি গাবুরার চকবাড়ায়। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শ্যামনগরের গাবুরায়।
আমরা এখন কপোতাক্ষ থেকে খোলপেটুয়া নদীতে উঠবো না?
14 রশিদ দুনি, এটা
14 রশির দুনে।
14 রশিদ দুনি। দুনি মানে হচ্ছে ভাড়ানি, ভাড়ানি।
দুনে মানে কি ভাড়ানি?
হ্যাঁ,
ও আচ্ছা, এক এক জায়গায় এক এক নাম বলে।
এটা শহরে এরা নাম
হ্যাঁ, ভাড়ানি মানে হচ্ছে বাইপাস আর কি,
হ্যাঁ
বাইপাস।
বাইপাস, বাইপাস সড়কের মতো। হ্যাঁ
আমরা একবার ঝড়ের মধ্যে পড়ে এইখানে এই খালে এসে আশ্রয় নিয়েছিলাম। এটার নাম হচ্ছে 14 রশি। আর হচ্ছে ওই যে ব্রিজ, ডান পাশেরটা হচ্ছে পদ্মপুকুর, আর বাম পাশে হচ্ছে গাবুরা। গাবুরা হচ্ছে শেষ লোকালয়, তারপরে সুন্দরবন। রিজভি, খাওয়া দাওয়া কেমন? ঠিক আছে, গুড। এদিকেও ওই লবণ জলে জীবন জলে আর কি। আর ওই ব্রিজের পরে হচ্ছে খোলপেটুয়া নদী।
২০০৯ সালে আইলায় ছিন্ন ভিন্ন হয়েছিল এই দ্বীপ জনপদ গাবুরা। এখন চলছে বিশাল বড় উন্নয়ন কাজ।
ভাই ট্রেনিং চলতেছে নাকি মনিরের?
হ্যাঁ,
হ্যাঁ
এরপরে আওড় টাওড়ে যখন যাবো,
চালাই নিচ্ছি,
চালাচ্ছ। তা তুমি খালি বাইক দিয়ে যাচ্ছ, ঘটনা কি?
মাঝখান দিয়ে যাই ভুল করিলাম, এবার একটু কোনা কোনা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উজান ঠেলে যাচ্ছ, কি কাহিনী?
আমার একটু দয়া বেশি ভাই, কোনা দিয়ে।
তেল তো তার নানা শ্বশুর বাড়িতে কিনে নিয়ে আসবে, বুঝলেন?
হ্যাঁ
তেল তার নানা শ্বশুরের গোডাউনই আছে, নানা শ্বশুর।
হ্যাঁ
আমার একটু দয়া বেশি ভাই, কোনায় ওই যে জাল টাল থাকে, জালের উপর দিয়ে যাইতে ইচ্ছা করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জালের উপর দিয়ে যান, ছাড়াতে আমি নামবো না, আপনি নামবেন।
এই জন্য তো জালের উপর দিয়ে যাই না ভাই। এটা কি নৌবাহিনীর ইয়ে?
এটা হচ্ছে হ্যাচারি, হ্যাচারি না ঠিক,
ও হ্যাচারি।
ওই হচ্ছে বুড়ি গোয়ালি,
এটা হচ্ছে সফট শেল ক্র্যাবের ইয়ে কারখানা।
ওই হচ্ছে নীলকুমুর ঘাট,
নীলডুমুর ঘাটের পেছনে হচ্ছে বিজিবির ইয়েটা।
বুড়ি গোয়ালি,
এখানে এখানে বিজিবির একটা ব্যাটালিয়ন আছে, একটা রিভারাইন ব্যাটালিয়ন আছে। আর এই হচ্ছে গাবুরা,
আর ওই হচ্ছে সুন্দরবন।
আর ওই হচ্ছে সুন্দরবন, সামনে হচ্ছে চকবাড়া।
আমরা ওখানে নামতেছি।
গাবুরা একটি দ্বীপ জনপদ, খোলপেটুয়া এবং কপোতাক্ষ নদের মাঝে একটি দ্বীপ ইউনিয়ন। এখানে প্রথম এসেছিলাম 2009 সালে আইলার পরে, যখন এই পুরো দ্বীপটি ডুবে গিয়েছিল, প্লাবিত হয়েছিল, অনেক মানুষ মারাও গিয়েছিল। সেখান থেকেই মূলত আমার সুন্দরবনের দস্যুতা নিয়ে কাজ শুরু। এখানে বারে বারে ফিরে আসি, কারণ বন উপকূলের এই দ্বীপ জনপদটি একেবারে সুন্দরবনের মুখে। যাই হোক, আমরা নোঙর করেছি, নামবো এখন।
আমি বললাম যে আমাকে একটু একটু আদর যত্ন করে না নামালে নামতেছি না।
গাবুরার অসংখ্য মানুষের সঙ্গে আমার দীর্ঘ সম্পর্ক, এখানে আসলেই ভালো লাগে।
নাকি? এ বৃষ্টি চলে আসছে, বৃষ্টি চলে আসছে, এই দৌড় দৌড় দৌড়, বৃষ্টি শুরু হয়ে গেল। ক্যারাম বোর্ড ঠিক আছে তো?
জি ঠিক আছে।
হ্যাঁ,
আপনার প্লেয়ার হচ্ছে স্কুল চলে গেছে।
প্লেয়ার স্কুল চলে গেছে, তাকে তো লাগবে, আসুক সে।
হ্যাঁ,
এই ব্লক ফেলবে কবে? ইয়ের পরে, সাইক্লোনের পরে?
সাইক্লোনের পরে কাজ শেষ হয়ে
সাইক্লোনের পর ফেলবে না? ব্লক ফেলবে কি ভাঙচুর হওয়ার পরে? ভালো। এই আন্তনুর ভাই, ভালো আছেন আপনারা? হ্যাঁ, ক্যারাম খেলতে হবে। এ আবার আর এক সিস্টেমের ক্যারাম বোর্ড। আমার খেলা ভাই, আমার খেলা হবে না। হ্যাঁ,
এখানে কি আরেক সিস্টেমের কেরাম?
এটা তো আর এক সিস্টেম।
আয় হায়, এখানে কাজ মনে হচ্ছে।
এটা কি আরেকটু বড় নাকি?
হ্যাঁ।
এটা হচ্ছে ভাই, এটা তো আরো ইয়ে।
ভাই এটা কি কাছের নাকি?
আরে বলো না সেই কথা, আমাদের ভাই কি যে হচ্ছে ভাই, প্রতি রাতে, প্রতি সন্ধ্যায় বা প্রতিদিন নতুন নতুন পদ্ধতির ক্যারাম বোর্ডে খেলতেছি।
কিন্তু একটু জোরে মারতে হবে।
নতুন সেট আপ।
এটা কোনো কথা?
আহ সুন্দর সুন্দর, ফুল নতুন সেট আপ।
ওরে বাবা, হাতে
বিলাত ভাই এটা কি কাছের নাকি ইসের ফাইবার?
কাছে না পাইবেন না কাজ।
এটি আন্তানুর ভাইয়ের দোকান। আমরা এসছি, কিছুক্ষণ সময় কাটাবো, অন্তত বৃষ্টি যতক্ষণ চলছে ততক্ষণ।
সমস্যা হচ্ছে যে
আমরা জায়গায় জায়গায় ক্যারম খেলতে নেমে পড়ি, কারণ এটি নয় যে আমি ক্যারাম ভালো খেলি, ক্যারামে আমি খুবই দুর্বল, কিন্তু আমার ভালো লাগে এই আড্ডাগুলো।
ডাক দিতে পারে না।
একদম।
ও ভাই গেল তো।
দুই পকেটেই ধরা।
সুন্দরবন উপকূলে এখন একেবারে বেকার সময় চলছে মানুষের। মরাগুনেও তারা আসলে কর্মহীন থাকেন এবং এই সময় এই অঞ্চলে বিনোদন বলতে চায়ের দোকান আর খেলাধুলা। আমরাও তার সাথে শরিক হই।
আপনার হচ্ছে টিকা।
ভাই ভাই, আন্তানুর ভাইয়ের মধু চেক করা লাগবে না?
ভাই কি মধু বিক্রি করেন?
মধুর ব্যবসা করে।
ব্যবসা না?
উনি বিক্রি করেন না।
মোয়ালদের লিডার, ধরতে হবে তাকে।
আচ্ছা আচ্ছা। আর এই ডোলাভাঙ্গাদের লিডার কে ভাই?
হয়েছে সামনে দাঁড়ানো, মিস করবে দেখো।
এ আপনার ডোরা ভাঙা সাবাস।
ওরে
ভাই চা কেমন লাগতেছে?
শোনা, আমি তো পারি না ক্যারাম বোর্ডে, ঠিক আছে? ক্যারাম বোর্ডের কও পারি না, তাও ভালো খেলতেছি।
খুব ভালো খেলতেছে, মেলা গুটি
উদাই উদাই।
ভাই। এগুলো মাতবাড়ি করেন না
আমি জেনে থাকে ওই গ্রুপ হারবে।
আচ্ছা আচ্ছা।
ভাই, ডাইরেক্ট ডাইরেক্ট খেলেন। হ্যাঁ,
একটু একটু বৃষ্টি হচ্ছিল আর বাতাস বইছে। হঠাৎ করে বাতাস বেড়ে গেল, তাই আমাদের খেলা বন্ধ। ওদিকে রান্নাবান্নাও করতে হবে। আমরা ফিরছি ট্রলারে।
এখানকার পরিবেশটা খুব খুব ভালো লাগতেছে, খুব।
একটু বাতাস দিলে অথবা নদী উত্তাল হলে আমাদের বুক কেঁপে ওঠে। যদিও এখানকার মানুষদের কাছে এটি খুবই স্বাভাবিক বিষয়। তারাই আমাদের ট্রলারটি ঠিকঠাক রাখার বিষয়ে সহযোগিতা করছেন।
বৃষ্টি আসতেছে নাকি এখানে? আবার এই দেয়ালের সাথে বাড়ি খায় ট্রলার ভাঙবে না তো? ভাঙবে না? এই ভাঙবে না তো? শিওর ভাঙবে না?
না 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 হাই না বতে যাব না না বতা
শিওর? হায় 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 হায়, হবে না। আচ্ছা, বাতাস হবে না?
না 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 না
বৃষ্টি থাকবে না? বাতাস বাতাস থাকবে না? হ্যাঁ, তাহলে ঠিক আছে। বুঝছেন ভাই, সে আমারে শিওর করছে। ট্রলারটা তাও একটু নিরাপদে নিয়ে রাখতে হবে। হ্যাঁ ঠিক আছে।
যে কোনো সময় প্রকৃতি বৈরী হতে পারে, আর তাই সবসময় সতর্ক থাকেন এরা।
এই হচ্ছে জীবন। ওই যে মানুষ কাজের মধ্যে থাকে সারাক্ষণ। এ হচ্ছে পোনা ধরা নৌকা, এ হচ্ছে কেওড়া বন। এই এখানে তো গাছপালা আরো বেশি ছিল।
বাগান নেই, এই কারণে বাগিয়ে আননি।
আল্লাহ, কি বাবা ভালো আছো? গাছ সব কেটে ফেললো, এটা কোনো কথা? কোন জায়গায় যাচ্ছ বাবা?
কাছে দিব ওই বোটের গায়ে, তার দোকানে গায়ে চাপবে না।
ও আচ্ছা, হ্যাঁ বর্ষা, এই যে বর্ষা, এইবারে বর্ষা আসছে।
যে পাতাখালি পল্টনে বর্ষাকালে মনে আছে
ওরে খোদা, কম কষ্টে। হ্যাঁ হ্যাঁ, কি বললো?
বর্ষা বর্ষা
বর্ষা বর্ষা আসতেছে। আচ্ছা ভাই চলো খাওয়া দাওয়া করি, চা খাই, চা খাই।
হ্যাঁ আদো।
চলো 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 ভাই, চলো চলো, ভেরি গুড।
গাছের গোড়াতে।
ভাই বেলাত ভাই, মেহমান পাঠালাম, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। হ্যাঁ আপনারই লোক।
ওকে, এখন ওই জায়গায় কি করে করবে এটা? ওই জায়গায় তো আজকে চরে বাঁধলাম, ওই ঠিক ওই জায়গায়, সেই পল্টনের ওই পাশে আমি ঘুমাচ্ছিলাম তো, ওরা তো দেখতেছে পুরা নদী।
ওই সেই জোরে। হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 ওর মাথা নিয়ে আয়।
ওইখানে কি দড়ি বান্ধা আছে?
এখানকার মানুষদের পানিতে নামতে এক মুহূর্ত সময় লাগে না।
এখন ওই গাছের সাথে বান্ধা দড়ির সাথে এটা টানা হবে, তাহলে ঝড় উঠলেও।
আবার কাজ সেরে তারা উঠেও পড়েন, গামছা দিয়ে গা মুছে আবারও আগের কাজ। এই কাজটি তারা করেন যে কোনো ঋতুতে।
সুন্দর বাগান ছিল, রাস্তার জন্য গাছ কেটে ফেললো।
শুধু তো এই জায়গার গাছপালা এই দেখতেছেন, গাছপালাটা ধরবেন সেরকম গাছপালা আর নেই, গাছ সব কেটে ফেলে।
হুম হুম কি জন্য সব কেটে ফেলছে?
রাস্তার জন্য এই মেঘা ওরা বলতেছে আমরা মাটি পাবো কোথায়? আমরা বলতেছি গাছ বাসাই, গাছ কেটে দিয়ে আপনারা মাটি নেন, তাহলে কি হবে?
গাছ থাকলে তো বাঁধ লাগে না।
বাদ লাগে না। এই যে মেগা প্রকল্পের কাজের জন্য সম্পূর্ণ একদম ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এই যে আবহাওয়া যে গরম পড়তেছে, গাছ যদি থাকতো,
মেগা প্রকল্পে কি কি আছে? কি আছে
এই যে প্লেসিং করতেছে, ডাম্পিং করতেছে, যে অবস্থা ডাম্পিং।
মানে যাতে বাঁধ না ভাঙে।
হ্যাঁ,
গাছ কেটে ফেললে হলো কি করে?
এই ঝড় আসতেছে, তো আমাদের তো এই আত্মরক্ষা করবে এই গাছে।
গাছে না, গাছ থাকলে আর বাঁধ লাগে না, সত্যি কথা। যাক,
গল্প আড্ডায় দুপুর গড়িয়ে যাচ্ছে। আমাদের দুপুরের খাবার রান্না করতে হবে। আজকে আমরা কি খাবো সেটা নিয়ে ভাবছিলাম। এর মধ্যে সর্দার বললেন যে আগের দিন ধরা বাগদা চিংড়িগুলো বরফে রাখা আছে, কাজেই লাউ সবজি দিয়ে তৈরি হচ্ছে আজকে বাগদা চিংড়ির তরকারি।
এ কারা? এ বাবা, জার্সি পরা লোকও আছে এখানে দেখি। হ্যাঁ হ্যাঁ, মনির কি কাজ করাচ্ছে তোমাকে দিয়ে?
আমি বেলে ধরে দিয়ে কাজ করাচ্ছি।
ঘটনা শুনবেন? রসুনটা বাইর করে দিয়ে গেছি, রসুন
হ্যাঁ
বলছে আমার বউ যে কাজটা করে সেই কাজটা আপনিও করবেন।
হ্যাঁ
তার মানে হচ্ছে বাড়ি প্রতিদিন এগুলো করা লাগে, তার ভাবির হেল্প তার করে দেওয়া লাগে। তাই তখন বললাম আমি যে ভাবিদের লোক
হ্যাঁ, দায়িত্ব দায়িত্ব।
এটা হেল্প না, এটা দায়িত্ব।
ও ভাই, এটা চিংড়ি দিয়ে কি হচ্ছে?
গটি গরম
ঘটি গরম। ও বেগুন দিয়ে।
চিংড়ি চিংড়ি বেগুন দিয়ে ঘটি গরম।
হ্যাঁ হ্যাঁ, তো মনির যেটা খায় না সেটা তাকে দিয়ে করাচ্ছেন।
না, ওই যে দায়িত্ব বের করেছি ভাই, দায়িত্ব সাইজ দেন।
হুম, এনে তো বলতেছে কি ভেটকি মাছ, ভেটকি।
কি
এটা
হ্যাঁ, আমাকে ভেটকি কোত্থেকে আসলো? চলেন একটু ঘেরে যাবো তো।
কালকে রে
যাই, ঘের তো সব আমাদের।
বাগদা তো শেষ হয়ে গেছে, বাগদা শেষ হয়ে গেছে
হ্যাঁ না, বাগদা আছে, ঘেরে আছে, যে বললো তো
না, আমাকে ফ্রিজেরটা শেষ হয়ে গেছে।
ও ফ্রিজে
একটা ব্যবস্থা করে জাল আমাকে আছে,
জাল মাঝে ভাই নিয়ে গেছে ঘেরে বাসা,
সব চলে গেছে। চলেন।
সে মাইজে বাইনি, কিন্তু জাল তো আমাকে আছে।
হ্যাঁ আছে আছে আছে।
তো ওইটা নিয়ে হাঁটেন।
আমরা আবার পরের জালে মাছ মারতে ভালোবাসি না, কারণ ওই জালে মাছ বাঁধলি ওরা কবে যে আমাকে জালে মাছ বাঁধাই।
তাহলে চলেন এটা নিয়ে যাই।
গেট যা রয় জাল তো আমাকে থাকতে।
আর এখানে ভাই কয়টা ইয়ে করতে হবে, কয়টা কয়টা এই বাগদা ধরে আবার ছেড়ে দিয়ে আসতে হবে, দিয়ে বলতে হবে আমরা ছেড়ে আসলাম মাছ, আগামী বছর এসে খাবো নাকি
হ্যাঁ কি আগামী বছর এসে খাবো, পরের ট্রিপ এসে নেবো,
হ্যাঁ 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 ঠিক আছে।
শরীক হলাম, ঠিক আছে না?
পরের ট্রিপ এসে নেবো।
মনির যাবা না থাকবা তুমি? রান্না রান্না করবা?
যাবো ভাই, যাবো যাবো।
কাজ করতেছে না, ও কাজের লোক নিয়ে যাবে।
এই কাকুর সাথে আমি কাজ করছিলাম এক ঝড়ের সময়।
চলেন, কতক্ষণ লাগবে আপনার?
ঝড়ের সময়
ও আপনি ছিলেন ওই সময়
হ্যাঁ
আইলার সময় না,
বুলবুলে?
হ্যাঁ হ্যাঁ,
না না,
আইলার সময়
না না,
বুলবুলে বুলবুলে।
বুলবুলে।
বুলবুলি ঝড়ের সময়।
ও ভাই, ওই মদিনাবাদ পল্টনের উল্টো পাশে আমরা কোপ খাইছিলাম,
হ্যাঁ
ওরে ঝড় রাত্রি।
পুরো জ্বর।
পায়রার ওইখানে, পায়রা ওইখানে
হ্যাঁ, আর আজকে চরে বাজছে।
আবহাওয়া ভালো না বলে একটু তাড়াহুড়োর মধ্যে আছি আমরা, কারণ রান্নাটা উঠিয়ে দিয়েই আমরা সোজা চলে যাব কোনো একটি ঘেরে
ঠিক উল্টো পাশে।
ওই নাম আমরা
গোসল করতে এবং মাছ ধরতে। এদিকে বাকি কাজগুলো গুছিয়ে রাখা হচ্ছে।
কিসের পানি এটা জামাই?
বৃষ্টির পানি
বৃষ্টির পানি। আচ্ছা, বৃষ্টির পানি ড্রাম, ড্রাম থেকে এই জেরিকেন
না, এটা রান্না করার পানি।
রান্নার পানি। হ্যাঁ বুঝছি। ভাই মনির কিন্তু খুব মন দিয়ে করতেছে কাজটা, এবং ভালো করতেছে দেখেই বোঝা যাচ্ছে প্র্যাকটিস আছে।
শোনেন, বাড়ি বাড়ি যদি জাড়ি মারে দেয় সে বউ একা একা করে নেবে, এখানে যদি না করে বাদ দেবো না।
হ্যাঁ হ্যাঁ।
ভাত দেবে না, হাতে রেখে দিয়েছে।
হ্যাঁ খেলা চলবে না,
তাহলে কতক্ষণ লাগবে? আমরা মাছ ধরতে যাবো না?
হয়ে গেছে।
চলেন চলেন চলেন।
আমি রান্না করবো না, আমি না রান্না করলে তো আবার এসে কবে না ওই সর্দার আর রান্ধে না।
হ্যাঁ, সর্দারের রান্না খারাপ হয়ে গেছে, আর কত কথা। রুটি গরম হবে,
বডি গরম হবে,
শুনতে পারি।
হাত দিয়ে ঘাটলে হয় না,
হাতের স্পর্শ ছাড়া রান্না হবে না, পরিবেশ সম্মত লোক।
স্পর্শ ছাড়া পরিবেশ সম্মত লোক। হ্যাঁ ঠিক আছে। ভাই বাগদা গেল কিন্তু বড় বড়ই মোটামুটি।
তাকায় রয়েছে পুরো।
সব আস্ত দিলাম।
মনির আজকে খাবে মনে হয় একটু,
সাইকে দেখ পানি, সাইকে দেখতে যেন কতটুক মুখে নিতে হয় ভাই।
আধা কেজি।
আধা কেজি মধু যদি সাইকে দেখতে, আধা কেজি যদি মধু খাইতে হয় সাইকে দেওয়ার জন্য, তাহলে এইসব খাবার কতটুকু খাওয়া লাগবে সেই
হ্যাঁ হ্যাঁ,
1.5 কেজি।
তুলনামূলক।
কাকু কিন্তু মধু চেক করে নিয়ে এখন।
কেটা
না করবো করবো করবো। লবণ বাড়ায় দিয়েন একটু নাকি?
বাড়াই দিলে কমাই দিবেন, যে কোনো একটা কিছু চালাই দিবেন এর ভিতরে।
এই হচ্ছে পানি, রান্নার পানির ব্যবস্থা। এই হচ্ছে ট্রলারের ভিতরে, ওই যে সামনের ইয়ে পর্যন্ত চলে যাওয়া যায় এদিক দিয়ে।
রান্না হতে আরও কিছুক্ষণ সময় লাগবে।
ও সেই চকবাড়া।
আমরা খোলপেটুয়ার পাড়ে এসে দেখলাম যে নদী একদম শান্ত, মেঘ কিছুটা কমেছে, তবে পরিবেশ গুমোট হয়ে আছে। এই যে বেড়িবাঁধটি দেখছেন, এই বেড়িবাঁধ নিয়েই আসলে এই অঞ্চলের মানুষদের যত দুঃখ। বেশিরভাগ ক্ষেত্রে বেড়িবাঁধগুলো মাটির তৈরি এবং জায়গায় জায়গায় ভেঙে যায় বলেই লবণ পানিতে প্লাবিত হয় পুরো এলাকা।
কই? হ্যাঁ কোথায়? এটা কি?
সেটি এই অঞ্চলের মানুষের সবচেয়ে বড় দুঃখের কথা।
না না।
তারপরেও টিকে আছে, বেঁচে আছে, অনেক সাহস নিয়ে এগিয়ে যাচ্ছে এখানকার মানুষ। আমরা এই দ্বীপ জনপদে থাকবো আগামী 2-3 দিন, এখানকার মানুষের জীবনযাত্রা তুলে ধরবো আপনাদের সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আগামী দিন আবারও দেখা হবে। শুভকামনা।